হে আমার যুবক ভাতিজারা, এই মোবাইলের মিস কল দিয়ে প্রেম প্রীতি করো, বাপও লাগে না, বড় ভাইও লাগে না, এই সমস্ত বিয়ে বিয়ে না, এটার নাম ফাইজলামি। গার্জিয়ান যদি রাজি হয় টেলিফোনেও বিয়ে হয়, গার্জিয়ান যদি রাজি থাকে সাত সমুদ্র 13 নদীর পারও বিয়ে হয়। এটা ইসলামী শরীয়তে জায়েজ। ওলি লাগে, কুফু লাগে। কি জমানা আসলো, ছেলেরাও স্বাধীন, মেয়েরাও স্বাধীন, এখন নাকি গার্জিয়ানই লাগে না। কি হয়েছে কিনা হয় নাই? সমাজ ভালো হয়েছে না নষ্ট হয়েছে? এটা আমার মেয়ে কি আপনার মেয়ে কি? আপনি আমার দোষ দিয়ে না, আমি আপনার দোষ দিই না, সবার দোষ দিই। কি ভাই, সবার দোষ দিই, কথা ঠিক কিনা বলেন? আপনার আমি দোষ দেবো তা বলি না, আপনি আমারও দোষ দেবেন তা বলছি না। আমরা সমাজে যারা বসবাস করি সকলেরই দোষ। আমাদের উঠতি বয়সের সন্তান ছেলে আর মেয়েগুলো নষ্ট হয়ে গেছে। রাসূলুল্লাহ বলেছেন, গার্জিয়ান ছাড়া, বেগাইরে কুফু, সমতা ছাড়া বিয়ে করা উচিত নয়। ওই বিয়ে টেকে না, থাকে না। দেখেন কেমন কেমন নবী। নাফিসা আসছে, এসে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ তুমি বিয়ে করতেছো না কেন? আরবের লোকেরা বিয়ে করে 16-17 বছর বয়সে, 24-25 বছর হইলে 2-4 ছেলে মেয়ের বাপ। বয়স কত? হ্যাঁ, 24 কেন, 2 বছর হয়েছে না 23-এর পরে? বয়স কত? 25। এ তুমি 25 বছরের টকবগে তরুণ যুবক, বিয়ে করলে অন্তত 10 বছরের বাচ্চা কাচ্চা তো তোমারই হইতো, বিয়ে করো না কেন? আহা, আমার নবীর চোখ পানি টপ টপ করে পড়তেছে। নবীর বুকের ব্যথা কে বুঝবে? চোখ দিয়ে পানি ঝরতেছে আর বলতেছে, নাফিসা, মনের ব্যথা তুমি, মনের তুফান তুমি বুঝবে না। যার বাবা নাই, মা নাই, ঘর নাই, চাল নাই, চুলা নাই, তার কাছে কে মেয়ে দেবে? নাফিসা বলছে, মোহাম্মদ, তোমার একটা চরিত্র আছে, সুন্দর আখলাক আছে, মানুষ তোমাকে ভালোবাসে, তুমি যদি বিয়ে করতে চাও আরবের এমন কোন বংশের পাওয়া যাবে না যে মুহাম্মাদের কাছে তার সুন্দরী কন্যা বিবাহ দেবে না। আরে তোমার অর্থ নাই, টাকা নাই, কিন্তু তোমার সুন্দর একটা মানবিকতা আছে, সুন্দর আচার ব্যবহার আছে, সুন্দর একটা চরিত্র আছে, গোটা আরবের লোক তোমাকে আল আমিন বলে ডাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, তোমার তো কথাবার্তায় মনে হয় তুমি আমার বিয়ের ঘটক, তো আসে নাকি তোমার কাছে? দেখেন কেমন, আল্লাহু আকবার। তোমার কাছে কোনো মেয়ের খবর আছে কিনা? মেয়ের পরিচয় আগে দেয় নাই, মেয়ের পরিচয় আগে দেয় নাই। পরিচয়টা হলো, আচ্ছা এই যে খাদিজা বিনতে খোয়াইলি, খোয়াইলিদের কন্যা, খোয়াইলিদের মেয়ে খাদিজা, এই মহিলা সম্পর্কে তোমার ধারণা কি, কেমন? মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছে, ও নাফিসা, তুমি যার নাম বলেছ এই মহিলার ব্যাপারে গোটা আরব জাহানের লোক জানে তিনি সুন্দরী, তবে চরিত্রবান। আরব দেশের কোন নারীর যদি সতীত্ব চরিত্র যদি ভালো না থাকে, আরবের সব মানুষ জানে, আবাল বৃদ্ধ বনিতা জানে, সমাজের A to Z সব মানুষ জানে, শিশু থেকে বুড়া সবাই জানে। আরব দেশে একজন সুন্দরী নারী আছে, পবিত্রা, তহেরা, চরিত্র ভালো, স্বভাব ভালো, আচার ভালো, আখলাক ভালো। ওই মহিলার নাম হলো খাদিজা বিনতে খুয়াইলিদ। সুন্দরী নারীদের চরিত্র ভালো থাকে না, গার্জিয়ান না থাকলে তো আরো নষ্ট হয়ে যায়। তুমি আমার কাছে যার ব্যাপারে বলছো, আমি কেন বলবো? সমাজের সবাই তার ব্যাপারে বলে সে কি বল না না তহেরা। বলেন তো আমার সাথে সবাই, সে কি? তহেরা মানে পবিত্রা, আমরা বলি সতী। তো তুমি যার কথা বলছো সেই মহিলার ব্যাপারে তো সবাই জানে সে তহেরা, পবিত্রা নারী। নাফিসা যে কি খুশি হয়েছে, খুশি হওয়ার কারণ হলো তাহলে যার যে কন্যার কথা বলবো সে কন্যার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারণা কি? ভালো ধারণা। ও আচ্ছা, তাহলে তো ভালোই হয়েছে, আমি বিবাহের প্রস্তাব নিয়ে আসছি। তোমাকে যে কন্যার কথা বললাম খাদিজা বিনতে খুয়াইলিদ, মাশাআল্লাহ, তার ব্যাপারে তোমার ধারণা ভালো, তিনি আসলে একজন ভালো মহিলা। সে মহিলা যদি তোমার বিয়ে করতে চায় তুমি রাজি হবে? আমার ছোট ভাইরা, আমার কলিজার টুকরা ভাতিজারা, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতো আমি তো একাই, আমার গার্জিয়ান তো আমি একাই। দেখো কেমন ভদ্রতা, বলো দেখো বিয়ে তো আমি করব, কিন্তু আমারও তো মুরব্বী আছে, আমার চাচারা, আমার গার্ডিয়ানরা, তারা যদি রাজি হয় আমার কোনো আপত্তি নাই, তারা যদি রাজি না হয় আমি তো কদম আগাতে পারবো না। নাফিসা বড় খুশি হয়েছে, চিন্তা করলো চাচাদের ভিতরে প্রথম অভিভাবক আবু তালেব, তারপরে অভিভাবক আমির হামজা, তারপরে অভিভাবক হলো আবু লাহাব। এরা যদি রাজি হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি। প্রথমেই চলে গেল দৌড়ায় আবু তালেবের কাছে, ও আবু তালেব, তোমার এতিমকে বিয়ে করাও না কেন? কয় বাবারে, বিয়ে তো করাতে চাই, কিন্তু আমার এই এতিমটার কাছে ভালো একটা মেয়ে কেমন কে দেবে? এতিমটার চরিত্র ভালো, এতিমটার স্বভাব ভালো, এতিমটার আচার ব্যবহার ভালো, এতিমটার আমানতদারি ভালো, আমার এই এতিমের জন্য একটা ভালো মেয়ে দরকার, কোথায় পাই? এই যার চাল নাই চুলা নাই এতিমের কাছে কে মেয়ে দেবে? নাফিসা কয় আমার কাছে একটা প্রস্তাব আছে, খাদিজা, খোয়াইলিদের কন্যা খাদিজা, তার ব্যাপারে আপনার ধারণা কি? আবু তালেব ডাক দিয়া কয় গোটা আরব জাহানের লোক জানে ওই মেয়েটা, ওই মহিলাটা, কোন মহিলা? ওই মহিলা খোয়াইলিদের মেয়ে খাদিজা। ওই মহিলার ব্যাপারে আরব জাহানের সবাই জানে তার চেহারা যত সুন্দর, তার থেকেও তার চরিত্র, ব্যবহার, সতীত্ব আরো সুন্দর। নাফিসা খুশি হয়ে গেল। সেই মহিলা আপনার ভাতিজারে যদি বিয়ে করতে চায়, আবু তালেব হাউ মাউ করে কেঁদে দিল, বলল, শোনো, আমি মনে মনে বড় কষ্টে আছি, কোন সময় দুনিয়া থেকে চলে যাই, আমার মনের মধ্যে আশা, আমার মনের মধ্যে ভরসা, আমি যদি আমার এতিমটারে কারো দায়িত্বে দিয়ে যাই তাহলে আমি মরেও শান্তি পাবো। খোয়াইলিদের কন্যা খাদিজার মতো পয়সাওয়ালা, সম্পদওয়ালা, চরিত্রওয়ালা, দৈহিক সৌন্দর্যওয়ালা ওই মহিলা যদি আমার ভাতিজার দায়িত্ব যদি নেয়, তাকে যদি বিবাহ করে, চাচা হিসাবে মরার সময় আমি শান্তিতে মরতে পারি। কোন কোন সিরাত গ্রন্থ বলছে নবীজির বয়স তখন 25 বছর 2 মাস 10 দিন। বিয়ে হলো, কার সাথে বিয়ে হইল? মা খাদিজার সাথে। একজন ভালো নারী, পয়সাওয়ালা শুধু নারী তা না, চরিত্রের দিক থেকে, স্বভাবের দিক থেকে, আখলাকের দিক থেকে একজন ভালো নারী। আজকের মাহফিল হলো সিরাত মাহফিল, নবীজির জীবন আদর্শ নিয়ে কথা বলবো। এই নবী হেরা গুহায় 5টা বছর তিনি মোরাকাবা করলেন, আল্লাহর সৃষ্টি নিয়ে ধ্যান করলেন, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করলেন। আমার নবী ওই 5 বছর ওখান থেকে যখন জিব্রাইল তার কাছে ওহী নিয়ে আসলো, আমার নবী সর্বপ্রথম মা খাদিজার কাছে ফিরে আসলো। নবীজির অনেকগুলো বাচ্চা কাচ্চা হয়েছে, তৈয়ব, তাহের, কাসেম, এই হলো ছেলে। ফাতেমা, উম্মে কুলসুম ও রুকাইয়া মেয়ে হয়েছে। আমার নবী এই বাচ্চাগুলি মা খাদিজা লালন পালন করে, আর মাঝে মাঝে নবীর জন্য ওই হেরা গুহায় খাবার নিয়ে যায়। যদিও বয়সে কম, কিন্তু নবীকে সম্মান করে। ও মুহাম্মদ, তোমাকে ভালোবাসি তোমার ভালো চরিত্রের জন্য, তোমাকে সম্মান করি তোমার উত্তম ব্যবহারের কারণে, তোমাকে সম্মান করি আমানতদারির কারণে। ও মুহাম্মদ, তোমার মনটা খারাপ, তার কারণ কি? নবী মুহাম্মদ বলে, আমার মনটা খারাপ হলো এই জন্য, এই দুনিয়া আমারে কে পাঠাইলো, কেন পাঠাইলো, কি কারণে পাঠাইলো, আমাকে যিনি সৃষ্টি করেছেন তার জন্য আমার মনের মধ্যে বড় কষ্ট। মা খাদিজা একদিন ডাক দিয়ে বলে, ও আবুল কাসেম মুহাম্মদ, তোমার বাচ্চা কাচ্চাগুলোর ভরণ পোষণ আমি করব, সংসার আমি দেখাশোনা করব, তোমারে খাওয়া দাওয়াতে যা লাগে সব আমি দেব, আমি খরচ করব। আমি তোমারে ঘরে আটকায় রাখতে চাই না, আমি তোমারে জেলখানায় বন্দি রাখতে চাই না। মুহাম্মদ, তুমি আল্লাহকে খুঁজতেছো, কোথায় গেলে আমার আল্লাহকে পাই? আল্লাহর জন্য আমার দিলটা কাঁদে। তুমি ওই আল্লাহকে খোঁজার জন্য, ওই আল্লাহকে তালাশ করার জন্য তুমি চলে যাও। আমি যতদিন না পাও আমি তোমার দাসী হিসাবে তোমাকে সেবা করব। ও মা, শঙ্করদির মা এবং বোনদেরকে বলি, মা গো, স্বামী যদি খারাপ হয় গো মা, বোন, স্বামী যদি খারাপ হয় ভালো ব্যবহার করিও, ভালো ব্যবহার করিও। সংসার সুখের হয় রমণীর গুণে। আমাদের অনেক মায়েরা, অনেক বোনেরা স্বামীদের সাথে দুর্ব্যবহার করে। অনেক মা বোন তো বাড়ির চাকর বাকরের মতো খারাপ, যাচ্ছে তাই আচরণ করে। আমার রাসূলুল্লাহ একদিন বলেছিলেন, আমার রাসূলুল্লাহ একদিন বলেছিলেন যে আল্লাহ তাআলা মানুষের সামনে মানুষকে মাথা নত করা, সেজদা দেওয়া হারাম করেছে। মানুষের সামনে মাথা নত করা কি? সেজদা দেওয়া কি? হারাম। ঈমান চলে যাবে। নবীজি বলেছেন, শোনো, যদি কোনো মানুষের সামনে মানুষকে মাথা নত করার পারমিশন দেওয়া হতো, মানুষকে যদি অনুমতি দেওয়া হতো মানুষকে সেজদা করার, আল্লাহ তাআলা দুনিয়ার সব স্ত্রীদেরকে আল্লাহ তাআলা হুকুম দিতেন তারা যেন সম্মান করে তাদের স্বামীর সামনে মাথা নত করে, স্বামীর পায়ে যেন সেজদা করে। কিন্তু আমাদের শরীয়তে এটা কি জায়েজ না হারাম? হালাল না হারাম? বৈধ না অবৈধ? অবৈধ। এটি জায়েজ নয়। যদি হতো জায়েজ, তাহলে কে কাকে দেওয়া লাগতো? আমার মা, আমার বোন আছে না, মহিলারা শুনতেছে না কথা? আমার মা এবং বোনদেরকে বলি, মা গো, ও মা, আপনি ফতেমার মতো সম্মানী হন, মা আপনি খাদিজার মতো সম্মানী হন। দেখেন তো একজন নারী, আপনি যদি একটু বড় লোকের মেয়ে হন, বড় বংশের মেয়ে হন, আরে বাবা, মহিলাদের কথা তো এরকম ধাস, কিছু কিছু মা খালাদের, মা বোনদের, ভাবিদের কথার তেজ এরকম, মনে হয় যেন পিতলের পাতিল স্যাঁদা হইয়া বের হয়ে যাবে। দেখেন, এত বড় পয়সাওয়ালা নারী, এত বড় সৌন্দর্য, পৃথিবীতে কয়েকজন লোকের সৌন্দর্য, কয়েকজন নারীর সৌন্দর্য আল্লাহ যেন নিজের হাত দিয়ে বানাইছিল। তার মধ্যে একজন ছিল ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বিবি সায়রা।
আমরা সংক্ষেপে যদি দেশ গ্রামের বলি বিবি সারা, বিবি সারা কই না আমরা, এটা তো দেশ গ্রামের ভাষা। বিবি সাইরা, এই মহিলা ছিলেন অনিন্দ্য সুন্দরী, এত সুন্দর পূর্ণিমার চাঁদও দেখলে তার লজ্জা পেত, ফুল দেখলে তাকে লজ্জা পেত, এরকম সুন্দরী ছিল। মা খাদিজাও চরম সুন্দরী ছিল। আহা কি সৌন্দর্য, মনে হয় যেন আল্লাহ নিজের হাতটা দিয়ে বানাইছে, কুদরতি হাত দিয়ে। দেখেন এত বড় পয়সাওয়ালা নারী, সুন্দর সুন্দরী নারী, দেমাগ নাই, স্বামীর মনটা খারাপ, চিন্তা করে, এই আবুল কাসেম মোহাম্মদ, এই কাসেমের বাবা মোহাম্মদ, আপনি এত চিন্তা করেন কেন? কয় যে আমার যে দিলটা পড়ে, কার জন্য পড়ে? সুন্দরী নারী না। কার জন্য? টাকা পয়সার জন্য না। কার জন্য পড়ে? কয় যে আমার যে আল্লাহ বানাইছে, আমার যে আল্লাহ সৃষ্টি করছে, তার জন্য আমার দিলটা পড়ে, মনটা পড়ে। আমি আল্লাহরে যতদিন না পাবো, দুনিয়ার কোনো পয়সা, টাকা, ব্যবসা বাণিজ্য, ধন দৌলত এগুলো দিয়ে আমার মনে শান্তি লাগবে না। মা খাদিজা কয়, তোমার কথা সত্য, আমি কিন্তু তোমার পরীক্ষা করছি, মাঝে মাঝে তোমার আমি টাকা দিছি, তুমি টাকা নেও না, জোর করে দিছি, আমি আবার একটু গোয়েন্দাগিরি করছি, তুমি টাকা নিয়ে কোথায় যাও, জুয়া খেলতে যাও, মদ খাইতে যাও। আরব দেশে মদ খাওয়া কোনোটা পাপের কিছু না, দোষের কিছু না, সবাই খাইতো, মদ যে খাইতো একেবারে গলা পর্যন্ত খাইতো। তো আমি তোমার টাকা দিয়া পরীক্ষা করছি, তুমি যাও কই, মদ খাও, সুন্দরী নারীর কাছে যাও, কোথায় যাও? আমি লক্ষ্য করে দেখছি আবুল কাসেম, তুমি কোনোদিন কোনো খারাপ কাজ করোনি, তোমাকে টাকা দিলে তুমি নিতে চাও না, জোর করে আমি যখন দিয়েছি সে টাকা কোনো না কোনো এতিমের হাতে তুমি দিয়েছো, কোনো না কোনো বিধবার হাতে তুমি দিয়েছো, কোনো না কোনো কন্যা দায়গ্রস্ত পিতা মাতাকে দিয়ে তুমি চিন্তা মুক্ত করেছো। মোহাম্মদ, আমার মনটা বলছে সাধারণ মানুষের চরিত্র তোমার না, সুতরাং তুমি সত্য কথা বলছো, তুমি আল্লাহর প্রেমে মশগুল, আমি তোমার ঘরে জেলখানায় আটকায় রাখতে চাই না, তুমি ওই আল্লাহর খোঁজে চলে যাও, আমি তোমার দাসী, আমি তোমার বাঁদি, যতদিন তুমি আল্লাহকে খুঁজে না পাও ততদিন তোমার খাওয়া দাওয়া, ভরণ পোষণ, খিদমত সব দায়িত্ব আমার। দেখেন কোরআন শরীফ আল্লাহ কি বলতেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে নবী, আপনি আমাকে খুঁজতেছিলেন, তালাশ করতেছিলেন, আমি আল্লাহ ওহী পাঠিয়ে, ফেরেশতা পাঠিয়ে আমি আল্লাহ আপনার কাছে ধরা দিলাম, আমার পরিচয় আপনার কাছে তুলে ধরলাম। আল্লাহ নবী হেরা গুহায় চলে গেলেন, বাচ্চা কাচ্চাগুলোকে খাওয়াইয়া, তৈয়ব তাহের কাসেমকে খাওয়াইয়া, ফাতেমা উম্মে কুলসুম রুকাইয়াকে খাওয়াইয়া, মা খাদিজা চিন্তা করেন কিছু খেতে যান, মায়ের মুখ দিয়ে খাবার যায় না। এবার মা একটা চামড়ার মশকের মধ্যে পানি নিলেন, কিছু জবের ছাতু নিলেন, কিছু খুরমা খেজুর নিলেন। ও হাজী সাহেবরা, যারা নাকি হজ করতে গিয়েছেন, ওই হেরা পাহাড়টা কত উঁচা, কত উঁচা একটা পাহাড়, সেই পাহাড়ে আমার মা স্বামীর প্রতি কতটুকু টান থাকলে, স্বামীর প্রতি কতটুকু দয়া থাকলে, মায়া থাকলে ওই স্বামীর জন্য খাবার নিয়ে ওই জায়গায় চলে যেত। গিয়া দেখে আল্লাহ নবী আল্লাহর ধ্যানে মশগুল আছেন, আল্লাহর মোরাকাবায় আছেন, আল্লাহর মেডিটেশনে আছেন। আবুল কাসেম মোহাম্মদ বলে ডাক দেওয়ার সাথে সাথে নবী চোখ খুললেন আর মনে মনে ভাবলেন, আমার জীবন সঙ্গিনী, প্রিয়তমা স্ত্রী, আমার লাইফ পার্টনার, কনজুগাল লাইফের পার্টনার খাদিজা আমার খোঁজ নেওয়ার জন্য এসেছে। নবীজি চোখ খুলে তাকায় দেখে মা খাদিজার চেহারাটা পুড়ে গেছে, চেহারাটা শুকায় গেছে। খাদিজা, তুমি কি কিছু খাও না? ও খাদিজা, তুমি কি ঘুমাও না? তোমার চেহারার এই অবস্থা কেন? মা খাদিজা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আবুল কাসেম মুহাম্মদ, ছেলে মেয়েরে খাওয়াই, নিজের মুখে খাবার যায় না। আপনি কি খেয়ে আছেন না খেয়ে আছেন, কি অবস্থায়? আপনার কারণে আমি ঘরে একা কি খেতে পারি না। রাসূলুল্লাহ মা খাদিজার একটা খুরমা আগে নিজে না খাইয়া একটা খুরমা মা খাদিজার মুখের মধ্যে দেয়। মা খাদিজা আবার আর একটা খুরমা উঠাইয়া মুহাম্মদ রাসূলুল্লাহর মুখের মধ্যে দেয়। এই যে ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, যুবক বয়সে স্ত্রীর প্রতি টান থাকবে দেহের যৌবিক চাহিদা। যুবক স্বামী, যুবতী স্ত্রী, টানটা কিসের? দেহের টান, যৌবিক টান। যখন বুড়ো হয়ে যায় তখন যৌবনের টান থাকে না, যৌবিক টান থাকে না, তখন মনের টান হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আয়াতুল লাহুম আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ কয়, শোনো, আমি আল্লাহ যে আসি, আমি আসি, আমার তো তোমরা দেখো না, কিন্তু আমারে খুঁজে পাবা কেমনে? আমার কিছু কুদরত, যুবক ছেলে, যুবতী মেয়ে, বাপ মা, গার্জিয়ান, মুরব্বী, বংশের লোকজন বিবাহ বন্ধনে আবদ্ধ করলো। এই যুবতী মেয়েটা যুবক ছেলের প্রতি, এই যুবক স্বামীটা যুবতী স্ত্রীর প্রতি তার যৌবিক চাহিদা, দেহের চাহিদা থাকে। আস্তে আস্তে বয়স বাড়ে, বুড়োকালে আর যৌবিক চাহিদা থাকে না, এবার চাহিদাটা হয়ে যায় মনের চাহিদা। স্বামী তার স্ত্রীকে না দেখলে ছাড়া ভালো লাগে না, স্ত্রী তার স্বামীকে ছাড়া ভালো লাগে না। এই যে টানটা, এটা দেহের না, টানটা মনের। কিসের টান বলেন তো? এটা মনের টান। মা খাদিজা দেহের টানে পাহাড়ে উঠছে না মনের টানে উঠছে? মনের টানে উঠছে। খাবার নিয়ে গেছে, রাসূলুল্লাহ মুখটার দিকে তাকাইয়া আল্লাহর হাবিবের চেহারাটা মলিন হয়ে গেছে। আমার খাদিজা কিছু খায় নাই।
নবীজি স্বার্থপরের মতো আগে খায় নাই, একটা খুরমা মা খাদিজার মুখের মধ্যে আগে দিছে। আমার মায়েদেরকে বলি, মা গো, ও মা, স্বামীদের সাথে ভালো ব্যবহার করবেন। স্বামীদেরকেও বলবো, আপনাদেরকেও বলবো, স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করবেন না, খারাপ ব্যবহার করবেন না। বাপ মা তুলে গালি দেওয়া, বংশ তুলে গালি দেওয়া, কথায় কথায় হাত তোলা, মারধর করা, এগুলি উচিত নয়, এগুলি উচিত নয়। পৃথিবীতে প্রথম সম্পর্ক, দুনিয়ায় আল্লাহর সৃষ্টির প্রথম সম্পর্কের নাম কি বলেন তো? আল্লাহর সৃষ্টির প্রথম সম্পর্ক বাবা মা, ভাই বোন না স্বামী স্ত্রী? আল্লাহর সৃষ্টির প্রথম সম্পর্ক হলো স্বামী স্ত্রী, এর পরের সম্পর্ক হলো বাবা মা। প্রথম সম্পর্ক কিন্তু বাবা মা না, প্রথম সম্পর্ক ভাই বোন না, প্রথম সম্পর্ক কি? স্বামী এবং স্ত্রী। সুতরাং এই সম্পর্কটা একবার যদি বিবাহ হয়, বউ খারাপ হোক কথায় কথায় তালাক দিবেন না, স্বামী খারাপ হোক কথায় কথায় বিবাহ বিচ্ছেদ করবেন না। আমাদের চেয়ারম্যান সাহেবরা বোঝে কত জ্বালা সমাজে, তালাক যে কি একটা জ্বালা, বিয়ে হইতেও দেরি নাই, ছাড়তেও দেরি নাই। আর মুরব্বীদের তো সালিশ বৈঠক করা লাগে। এই জন্য খবরদার, এই কাজটা ভালো না, এই কাজটা ভালো না। ওই রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ আলাইহি একজন বড় আল্লাহর ওলি ছিলেন, নাম শোনেন আপনারা? কি নাম বলেন একটু, কি নাম? রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। তো এখন ওনার বউ ওনারে খুব জ্বালায়, বউটা খুব জ্বালায়। একদিন হুজুরের বাড়িতে এক মেহমান আসছে, আলেম। আসার পরে হুজুর বিবি সাহেবকে বলছে, ঘরে কিছু আসেন একটু মেহমানদারি করার জন্য। ওরে বাবা, বউ যা কয়টা কথা কইছে তা খাবার দিলে মনে হয় খাবার বমি হয়ে যাবে, এরকম কথা কইছে। এখন ওই লোকটা হুজুর কয়, হুজুর এই আপনি যে বউটারে তালাক দেন না, কারণ কি? কয়টা আমার জন্য নেয়ামত। কয়, হুজুর তালাক কেন দেয় না? কয়টা আমার জন্য একরামুল মুসলিমিন। হুজুর এটা বুঝলাম না। কয় যে শোনো ভাই, আমি যদি তালাক দিই তো এই মহিলাটা এখনো রূপ যৌবন যায় নাই, এখনো বয়স যাইয়া বুড়া হয় নাই, সে আর একটা পুরুষের কাছে বিয়ে বসবে, তো ওই লোকটারে জ্বালাবে। আমার তো জ্বালা সহর ক্ষমতা আছে, ধৈর্য আছে। আমার আর একজন মুসলমান, আমি তালাক দিয়ে দিলাম, আর একজন মুসলমান ভাইয়ের কাছে গিয়ে বিয়ে বসলো, ওই লোকটারে জ্বালাইতে জ্বালাইতে তেনা তেনা বানায় ফেলবে। তার থেকে আমারে জ্বালাক, আমি ধৈর্য ধারণ করে আছি, আমি তালাক দিই না এই কারণে আমার আর একটা মুসলমান ভাইকে না জ্বালাক। এই জন্য আমি আরেকজন মুসলমান ভাইয়ের পরে একরামুল মুসলিমিন করতেছি, একরাম করতেছি, সহযোগিতা করতেছি। এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়ার না, ধরা। আপনাদেরকেও বলবো, স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার না ভালো ব্যবহার? খারাপ ব্যবহার না ভালো ব্যবহার? পশু সুলভ ব্যবহার না মানব সুলভ ব্যবহার? আর মা বোনদেরকে বলি, মা গো, তুমি জমিদারের নাতি হও, জমিদারের ঝি হও, যার মাইয়া হও, তোমার বংশে কি আছে ওগুলো সব বাদ। তোমার স্বামী যদি ফকির হয় তুমিও ফকির, তোমার স্বামী যদি ধনী হয় তুমিও ধনী, তোমার স্বামী যদি বড় লোক হয় তুমিও বড় লোক, তোমার স্বামী যদি রাস্তার মানুষ হয় তুমিও রাস্তার মানুষ। মেয়েদের পরিচয় বাপের পরিচয় না, বংশের পরিচয় না, মেয়ের পরিচয় স্বামীর পরিচয়।
এটাই তার ওন অ্যাড্রেস, নিজের ঠিকানা। আল্লাহ, মা খাদিজা চলে আসছে, রাসূলুল্লাহকে খাওয়াই, আবুল কাসেম আপনি চিন্তা করবেন না, আপনার এই বন্ধু, আপনার স্ত্রী, আপনার এই দাসী যতদিন প্রয়োজন হয় আপনি ততদিন খেদমত করব। শর্ত হলো আপনি আল্লাহকে যতদিন না পান ততদিন আপনি আপনার কাজ চালিয়ে যান। আল্লাহু আকবার। 40 বছর পূর্ণ হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল এলো। আমি কথাটা বলি, কথা শেষ করব। জিব্রাইল আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বলল, ইকরা ইয়া মুহাম্মদ, হে নবী আপনি পড়েন। নবী কয়, আমি তো পড়তে জানি না। একবার, দুইবার, তিনবার, এবার বুকের মধ্যে জড়িয়ে ধরে বললেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, যে মহান প্রভু আপনাকে সৃষ্টি করেছেন তার নামে আপনি পড়ুন, তার নামে আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন, ওহির জ্ঞানটা বুকের মধ্যে ধরা দিল, এত ভারী হলো, নবীজির ওজন বেড়ে গেল। আল্লাহ নবীর।